দিয়ে দেবো হেলেঞ্চা শাক। তেলাপিয়া মাছ দিয়ে হেলেঞ্চা শাকের ঝোলটা লোভনীয় লাগছে দেখতে। আপনারা নমস্কার বন্ধুরা, shilpi cooking house আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি আজকেও একটা নতুন একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে স্বাস্থ্যকর রেসিপি। তা স্বাস্থ্যকর রেসিপিটা কি, এই দেখুন হেলেঞ্চা শাক নিয়েছি আমি, কেটে কুটে রেডি করে নিয়েছি। এই দেখুন খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের তেলাপিয়া মাছ ছোট পিস পিস করে নিয়েছি। এটা দিয়েই আজকে রান্নাটা দেখাবো, তা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হতে থাক, ততক্ষণে মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাছে মাখিয়ে নেব লবণ হলুদ। মাছে লবণ হলুদ মাখিয়ে নিলাম ভালো করে। এবার এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এটা কিন্তু আমাদের খাঁটি সর্ষের তেল, তার জন্য একটু কালো কালো লাগছে। গরম হালকা করে পড়ে গেছে, তার জন্যই স্বাস্থ্যকর আমি হেলেঞ্চা শাকের রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তা দেখতে থাকুন কিভাবে বানাই। প্রথমেই মাছটা ভেজে নেব, তেল গরম হয়ে গেছে। আমি কিন্তু আজকে খুব অল্প তেলে অল্প মশলায় রান্নাটা দেখাবো। এটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, অল্প তেলে অল্প মশলায় রান্না খাওয়া।
একটুখানি একটু জানলাটা খুলে দাও, একটুখানি।
মাছটা একটু উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আবার তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো আর একটু তেল। এবার দিয়ে দেবো কটা গোটা জিরে। এবার ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে দেবো, একটু লবণ। একবারেই লবণটা দিয়ে দিলাম, আর দেবো না লবণ। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করবেন সেইভাবেই দেবেন। এখানে কিন্তু ছোট লঙ্কা নিয়েছি, কিন্তু এই লঙ্কাগুলোই খুব ঝাল, তার জন্য আমি 5টা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প করে আদা জিরে বাটা। এই রান্নাটা করব খুবই মশলা কম দিয়ে, আর যারা মশলা বেশি পছন্দ করে না তাদের তো খুবই ভালো লাগবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
এবার দিয়ে দেবো হেলেঞ্চা শাক। হেলেঞ্চা শাক দিয়ে একটু কষিয়ে নিয়েছি, এর জন্য আর কোনো গন্ধ লাগবে না। আর কাঁচা যদি দেওয়া হয় তাহলে একটা গন্ধ আসে, একটু কষিয়ে নিয়েছি, গন্ধটা আর লাগবে না। এবার জল দিয়ে দেবো। অনেকের কাঁচা গন্ধটা ভালো লাগে না, আমি তার জন্য একটু কষিয়ে দিয়েছি আজকে। এই কষিয়ে দেওয়াতে আর গন্ধ লাগবে না একটু। তা কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দেখাচ্ছি আপনাদের।
ওই যা, হ্যাঁ, বেশি করে দে।
আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেব। হেলেঞ্চা শাক দিয়ে তেলাপিয়া মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এটা কিন্তু গরম গরম ভাতে দারুণ লাগবে খেতে, গরম গরম হেলেঞ্চা শাকের তেলাপিয়া মাছের ঝোল। আজকে খাওয়াটা দেখাচ্ছি না, আপনারাই বুঝতে পারবেন যে কেমন হয়েছিল। বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন। তেলাপিয়া মাছ দিয়ে হেলেঞ্চা শাকের ঝোলটা লোভনীয় লাগছে দেখতে, আপনারাও এরকম বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।